আসসালামু আলাইকুম। নতুন একজন চালক গাড়ি চালানোর সময় অনেক দিকেই মনোযোগ দিতে হয়, বিশেষ করে যখন ডানে বা বামে ঘোরাতে হয়। প্রথমত, গাড়ি চালানোর সময় নিরাপদ নিশ্চিত করতে কিছু বিষয় মনে রাখতে হবে। গাড়ির অবস্থান ঠিক রাখা। ডানে বামে ঘোরানোর সময় গাড়ির অবস্থান ঠিক রাখতে হবে, রাস্তার মাঝখানে থাকতে হবে এবং যদি কোনো বাঁকা রাস্তা হয় তখন ধীরে ধীরে গতি কমিয়ে নিতে হবে। সামনে খেয়াল রাখা। ডানে বামে ঘোরানোর সময় সামনে এবং চারপাশে ভালোভাবে খেয়াল রাখতে হবে। বিশেষ করে যদি কোনো অন্য গাড়ি বা পথচারী কাছে থাকে, তবে গাড়ি ঠিকভাবে ঘোরানোর জন্য মনোযোগ হতে হবে। ইন্ডিকেটার ব্যবহার। ইন্ডিকেটার ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। অন্যরা জানবে যে আপনি কোথায় যাচ্ছেন, এই কারণে নিরাপদে রাস্তা পার হওয়ার সম্ভব হয়। গতি নিয়ন্ত্রণ। গাড়ি ডানে বামে ঘোরানোর সময় গতি নিয়ন্ত্রণ করা উচিত। খুব দ্রুত গতিতে চালানোর চেষ্টা করবেন না, কারণ এটি গাড়ির নিয়ন্ত্রণ সমস্যা করতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। এই জিনিসটি খেয়াল রাখতে হবে।
লাইটারটা দেন স্যার।
ওভারটেক করার সময়, ওভারটেক করার জন্য কিছু সময় পরিস্থিতি নির্ভরশীল। ঠিক সময় ওভারটেক করলে আপনি সুরক্ষিত থাকবেন এবং অন্যরাও হতাশ হবে না। খালি রাস্তায় ওভারটেক করার জন্য সবচেয়ে ভালো সময় যখন আপনার সামনে কোনো ট্রাফিক না থাকে বা রাস্তা খালি থাকে। যদি রাস্তা নিরাপদের দিক দিয়ে বিপরীত দিক দিয়েও গাড়ি না থাকে, তাহলে নিরাপদভাবে ওভারটেক করা সম্ভব। সোজা রাস্তা হলে গতি বাড়ানো সহজ, কিন্তু বাঁকা বা কোনাকুনি আঁকাবাঁকা রাস্তা থাকলে ওভারটেক করা থেকে বিরত থাকুন, কারণ এখানে দেখার জন্য যথেষ্ট দূরত্ব পাওয়া যায় না এবং আপনিও নিজেই বিপদে পড়বেন। ট্রাফিকের অবস্থান। সামনে যদি কোনো বড় গাড়ি বা ট্রাক থাকে তবে যে এই ক্ষেত্রে ওভারটেক করতে হবে, কিন্তু আগে থেকে নিশ্চিত হয়ে নিতে হবে বিপরীত দিক থেকে গাড়ি আসে কিনা তা খেয়াল রাখতে হবে। গাড়ির গতি মনিটর করা। গাড়ির স্পিড মিটার খেয়াল করুন। সামনে ড্যাশবোর্ডের সামনে একটা মিটার আছে, স্পিড মিটার খেয়াল করুন। এটি আপনার গাড়ির চলমান গতি চিত্র দেয়। আপনি যদি স্পিড মিটারের মধ্যে থেকে গাড়ি চালান তবে আপনার গাড়ি নিয়ন্ত্রণে থাকবে এবং দুর্ঘটনার ঝুঁকি কমে যাবে। গাড়ির অনুভূতি। প্রথমে স্পিড কম রাখুন এবং সময় নিয়ে গাড়ি চালানোর অভ্যাস করে তুলুন। আপনি যদি গতিতে গাড়ি চালান আর গাড়ির অনুভূতি তত আলাদা হতে থাকবে।
ব্যস্ত রাস্তায় স্পিড। শহরের মধ্যে বা ব্যস্ত রাস্তায় গাড়ি চালানোর সময় স্পিড কম রাখতে হবে, যেহেতু সেখানে চলাচল করা মানুষ চলে, যানবাহন বেশি থাকে, তাই আপনার গতি নিয়ন্ত্রণ করে চলা নিরাপদ হবে। খেয়াল করুন, সময়ের সাথে সাথে।